আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আন্টিরা, কেমন আছেন আপনারা?
আমরা তো চলে এলাম ঘোরার জন্য বিকালবেলা, এখনো রোদ শেষ হয় নাই বলো। ওরা মহা খুশি।
আমরা
বিকাল বিকাল ওদেরকে নিয়ে একটু বেরোইছি, যদিও বা বিকাল এখনো হয় নাই, রোদ ভরপুর রোদ। তো ঘরে এতটাই গরম, মানে ঘরে ওরা থাকতে পারতেছিল না। তো ওদেরকে বললাম চলো তোমাদেরকে একটু নিয়ে ঘুরেই নিয়ে আসি। তো ওরা তো মহা খুশি।
ওকে।
মানে এই জায়গায় একটু বাতাস থাকে, এই জায়গাটা আবার একটু ভালো বাতাস আছে, গাছপালা আছে বলে বাতাস আছে। আমাকে বাড়ি তো নতুন বাড়ি, কোনো গাছপালা নাই, মানে রোদের যন্ত্রণায় থাকা যায় না। তো মেয়ে তিনটা একসাথে ঘরের মধ্যে, মানে রুম এতটাই গরম, মানে বিরক্ত হয়ে গেছে, বিশেষ করে এত বেশি বিরক্ত হয়ে গেছে না মা। তিন বোন তো একবারে গলায় গলায় লাগে থাকে, ভাত খায় এক প্লেটে, আবার যখন ঠোয়া ঠুই লাগে তখন লাগে এমন লাগে এগে আর মিল হয় না। আর আমাকে রিমারও লোকে খটকা রাখ, এই ভালো এই মন্দ, এই মানুষের লেগে জান দেলাইব, এই এমন রাগ হয় সে রাগের আর বাপ মা নাই। আর আমার এই মাটা হলো সবচাইতে ভালো। হুম,
কিমচি দিয়ে
খিমসেই খিমসেই সবাই রে তামা তামা বানায় দেই। মা তোমারে কো খিমসাইছে?
এই যে
এই যে আমাকে ইমারে খামচি দিছে, আমারে দিছে, খামাহা খামচি দেয়,
এই যে খামচি দিছে, এই যে খামচি দিছে,
ওই যে ওর বোনেরে খামচি দেয়। তো এ ইমা, আচ্ছা তোমাকে নাম পরিচয় দাও, একটা ভিডিওতে বলছে তোমরা কে কে কে, মানে তোমরা কারা কারা।
এই যে এর নাম হাসিবা, এর নাম ইমা, এর নাম সুহানা।
আচ্ছা, এর নাম হাসিবা আর ওর নাম ইমা।
সবাই এক একজন করে বলো।
হ্যাঁ,
প্রথম হাসিবা বলো, বলো আমার নাম হাসিবা।
হাসিবা কইতে পারে না। আচ্ছা, তোমরা কি হও, মানে তোমরা এই তিন ভাই বোন কা মানে কেমন কি কি সম্পর্ক তোমাকে ভিতর?
আমাদের ভিতরে হচ্ছে হলো এই যে আমরা দুজনে হাপুন বোন, আর এই যে হলো আমার ফুফুতো বোন। মনে আমরা তিনজনে হাপুনি।
আর ইমার কি হয়?
আমার বোন মামা তো বোন ভালো।
তোমার কেমন বোন রে? মামা তো বোন। আচ্ছা, ওরা হলো মামা তো ফুফাতো ভাই বোন। তার মানে এই দুই মেয়ে হচ্ছে গিয়ে আমার ভাস্তি, আর এই যে হচ্ছে গিয়ে আমাকে মেয়ে, যারে আপনারা চেনেন ইমা নামে, এই যে লোকে সেই ইমা। তাই চলো আমরা এই জায়গায় কত সময় দাঁড়াই দাঁড়াই থাকবো, আমরা ঘুরে এসে আর একটু ওই দিক দিয়ে ওই সাইডে যাই বাতাসে। চলো আটো, এই সাইড দিয়ে বেরো বাগানের।
চলো আসসালামু আলাইকুম আন্টিরা, টাটা।
ওকে ওকে, হাঁটো, আমরা তো আছি, আমরা তো বিদায় এখনই নিতেছি না।
ওয়ালাইকুম আসসালাম। আমি হাসিবা।
এই সুন্দর জায়গাতে যাও। তো পোলা পান্ডে সবসময় ঘরে আটকাই রাখলে ওকে মন ওকে নষ্ট হয়ে যায়, মাঝে মাঝে ওকে নিয়ে একটু ঘুরতে বেরিতে হয়। এক সাইডে চলে যাও রাস্তার।
আচ্ছা গেছো
এই যে জায়গায় রোদ জায়গায় ছায়া, কে শোনে কার কথা, ঘুরতে তো হবে।
উপু ওই যে
রোদের একটু তাড়াতাড়ি দৌড়ে যাও, ঘুরতে হবে, ঘুরলে ওকে মনটা একটু ভালো লাগে। মেয়েরা আইসে হচ্ছে গিয়ে আরও দুই দিন আগে, তিন দিন আগে, তো ঈদেতে নাকি এই জায়গায় থাকবে, যাবে না।
এই যে কত মোজ মাস্তি করতেছে। আমি তো রোজা, ওরা তো আর বোঝে না। আমার তো গলা বুক গাই যায়, আর ওকে হচ্ছে গিয়ে ঘোড়ার পেড়া মাথায় উঠছে। হ্যাঁ, রাস্তায় খেলা যাবে না। পুরো দাবড়াইয়া আইসে ওরা হচ্ছে গিয়ে একটু একটু হয়রান হয়ে গেছে। হয়রান হওয়ার পর তিন বোন এই যে এসে বইছে। ওই যে আর একজন আমি ক্যামেরা ধরছি বলে হ্যাঁ আমারে ব্যঙ্গ করতেছে।
লাভ দিতেছে।
ও লাভ দিতেছো, মাশাল্লাহ তাবারাকাল্লাহ, খুব সুন্দর। এই জায়গা আগে বাতাস ছিল, এখন জানি বাতাসটা আটকে গেল। আপনারা বেল গেছে ডাইনে ধরছে।
আস্তে আস্তে দেখছি,
তোমাকে লেগে বেল আনছি দেখছো নি? ইফতারির সময় খাবা, হ্যাঁ
মজা করে খেয়ে নেব।
শরবত বানাই খেয়ে নে, মজা করে খাবা।
মাটা করে খাবো। হ্যাঁ
ওকে। এই জায়গা বসে বসে হচ্ছে গিয়ে বাদাম খাইলো, এখন হচ্ছে গিয়ে এক একজনে মিষ্টি খাইতেছে। খাইতে খাইতে ওকে নজর গেছে এই যে ওই যে ঘরের কোনায়, ওই কোনার মধ্যে হচ্ছে গিয়ে চড়াই পাখির বাসা। ওই পাখির বাসার ভিতর হচ্ছে গিয়ে বাচ্চা আছে, ওই বাচ্চা চাউ চাউ করে ডাকতেছে, আর ওর মা হচ্ছে গিয়ে খাবার নিয়ে দিতেছে।
ওই ওই বাদাম
ওকে নজর ওই জায়গা চলে গেছে। এখন ওকে চিন্তা ভাবনা ওর ভিতরে কি আছে ওটারে বাইর করবে। কও এটা কথা, মানে অনেক চিন্তা করতেছে খড়িতে বাইর করবি এইভাবে সেইভাবে। তো আমি ধমক টমক দিয়া ওকে হচ্ছে গিয়ে এই যে বসাইছি, কইছি না পাখির বাসা বাইর করা লাগবি না।
একটা দিয়ে
তো একজন রাগ একজন খুশি, মানে পাখির বাচ্চা বাইর করব বাসার থেকে।
না হুম
কিন্তু আমার দমকে এই যেমন মুখ কালা করে মন খারাপ করে এক একজন বসে রয়েছে। বসে থাকো তাও ভালো, কিন্তু পাখি বের করা যাবে না।
পাখির ডিম ভেঙে যাবো।
হ্যাঁ, ডিম ভেঙে গেলে অভিশাপ দিবি।
অভিশাপ
তোমরা যদি ওকে বাচ্চা নিয়ে যাও তাহলে ওর মা কানবে না, তাহলে আমার বাচ্চা না তোমরা, তোমাকে নিয়ে যাই যদি কেউ তাহলে আমি কানবো না, তাহলে ওর মা কানবে না, তাহলে কি জন্য ওর বাচ্চা আমরা নিব?
পুরো আমার কাছে হুম হ্যাঁ হুম
আর নেওয়া যাবে না। ওকে,
ওকে। আমি একবার পাখি দোষ আমি একদিন পাখি দোষ।
আর কোনোদিন কানবাও না পাখির লেগে।